আমাদের প্রকৃতির বুকে এমন কিছু স্থান আছে যা তার সৌন্দর্যের পাশাপাশি ভয়ঙ্করতার জন্য পরিচিত। তেমনই একটি হল ডেথ ভ্যালি। ভাবুন তো, কেন পৃথিবীর সবচেয়ে উষ্ণতম এবং শুষ্কতম স্থান হওয়া সত্ত্বেও এখানে জীবন টিকে আছে? যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে অবস্থিত ডেথ ভ্যালি হল উত্তর আমেরিকার সর্বনিম্ন বিন্দু। এখানকার তাপমাত্রা প্রায়শই 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, আর রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা ছিল 56.7 ডিগ্রি সেলসিয়াস। বছরে বৃষ্টিপাত হয় খুব কম, প্রায় 6 সেন্টিমিটারেরও কম। এত চরম পরিবেশেও কিছু উদ্ভিদ ও প্রাণী যেমন ক্যাকটাস, বুনো ফুল এবং কিছু প্রজাতির সরীসৃপ ও ছোট প্রাণী টিকে থাকে। এদের অভিযোজন ক্ষমতা সত্যিই অসাধারণ। ডেথ ভ্যালির আরেকটি রহস্যময় ঘটনা হল সেলিং স্টোনস বা চলমান পাথর। পাথরগুলো কোনো অদৃশ্য শক্তি দ্বারা নিজেরাই উপত্যকার সমতল ভূমিতে পিছলে চলে আর পেছনে রেখে যায় লম্বা দাগ। বিজ্ঞানীরা মনে করেন বিরল বরফ আর বাতাসের সংমিশ্রণ এর জন্য দায়ী। ডেথ ভ্যালি প্রকৃতির কঠোরতা এবং জীবনের অদম্য ইচ্ছাশক্তির এক অদ্ভুত প্রতীক।